শিয়ারা মুসলিম কি মুসলিম না, এই জায়গাতে আপনার বিতর্ক করার সুযোগ আছে ভাই, কিন্তু ইহুদি খ্রিস্টান তারা যে নন মুসলিম, এই জায়গাতে আপনার বিতর্ক করার কোনো সুযোগ নেই, তারা নন মুসলিম। এখানে আপনাকে নতুন করে দলিল দিয়ে কোরআন সুন্নাহ দিয়ে বোঝানো দরকার হবে না যে ইহুদিরা মুসলিম নন মুসলিম কিনা, খ্রিস্টানরা নন মুসলিম কিনা, এই জায়গায় তো কোনো সুযোগ নেই। উনিশশো সাতষট্টি সালে আহ এর যুদ্ধের আগে যে যুদ্ধটা হলো উনিশশো আটচল্লিশ এবং উনিশশো উনপঞ্চাশ সালে আরব ইসরায়েল যে যুদ্ধটা হয়েছিল, এই যুদ্ধে মিশর, জর্ডান, সিরিয়া, লেবানন, ইরাকের সৈন্যবাহিনী যখন চতুর্দিক থেকে ঘিরে ফেললো, আহ ইসরায়েলি বাহিনীটা প্রায় শেষ হয়ে যাবে বা ইসরায়েলি বাহিনী দুর্বল হয়ে গেল, তখনই কিন্তু জাতিসংঘের আহ তত্ত্বাবধানে ছয় দিনের একটা শান্তি চুক্তি হলো, একটা যুদ্ধবিরতি হলো, যেটা আহ, আরব বাহিনী বা আহ, আরবের যারা আহ, ছিল তাদের জন্য কিন্তু এটা খুবই ক্ষতির একটা কারণ হয়েছে।
হুম। হুম।
কেননা ওই ছয় দিনে ইসরায়েল ওই চুক্তি ভঙ্গ করে সে অ- অনেক ভারী ভারী অস্ত্র বা অনেক শক্তিশালী অস্ত্র জড়ো করে সন্ধি চুক্তি শেষ হওয়ার সাথে সাথে কিন্তু অ্যাটাক করেছে। আমরা কিন্তু দেখেন এই জায়গাটা কিন্তু একেবারে আমা- আমি আমার পূর্ববর্তী আলোচকদের অনেক আলোচনা শুনেছি, তারা এই জায়গাটা টাচ করেছে। এই যে শান্তি চুক্তি বা যুদ্ধবিরতি চুক্তি, আমার সাথে মনে হচ্ছে যে উনিশশো আটচল্লিশ উনপঞ্চাশ সালের ওই যে জাতিসংঘের তত্ত্বাবধানে ছয় দিনের যে যুদ্ধবিরতি চুক্তিটা হয়েছিল, যেটা ইসরায়েল ফায়দা নিয়েছিল, আমার মনে হয় এই জায়গাটাও ঠিক একই কৌশল অবলম্বন করেছে।
হুম।
আমেরিকাকে তাড়াতাড়ি বাপ ডেকে এই যুদ্ধ বি- বিরতিটা চুক্তিটা করিয়েছে। তা না হলে পূর্ববর্তী আলোচকরা বলেছে যে তাদের যে মিসাইল ছিল, তাদের ডিফেন্সিভ বা ডিফেন্ড করার জন্য তাদের যে প্রযুক্তি ছিল, তাদের যে গোলা বারুদ, এগুলো কিন্তু প্রায় একেবারে শেষের পথে চলে গিয়েছিল। তো এই জায়গাটা কিন্তু আমার কাছে একটা মিল মনে হচ্ছে। আমি এখানে আরো একটা বিষয় উল্লেখ করতে চাই, আমার পূর্ববর্তী আলোচনা আলোচনা করেছেন এই জায়গাটায় ইসরায়েল এবং ইরান যুদ্ধে আমরা মুসলিম বিশ্ব কি পেয়েছি? আমরা সবচেয়ে বড় কথা যে উনিশশো আটচল্লিশ, উনপঞ্চাশ, উনিশশো সাতষট্টি, উনিশশো তিয়াত্তর এই তিনটা যুদ্ধে আমাদের যে একটা ট্যাবু ছিল, আমরা মনে হয় সেই ট্যাবুটা কাটাতে পেরেছি, যে ইসরায়েলকে হারানো যাবে না, ইসরায়েলকে অ্যাটাক করা যাবে না, ইসরায়েল ভরে একেবারে আমাদের কাপড় নষ্ট হয়ে যাবে। এই জায়গা থেকে ইরান আমাদেরকে একটা মেসেজ দিয়েছে, একটা বার্তা দিয়েছে। এই ট্যাবুটা আমরা কেটে ফেলতে পেরেছি যে না, ইসরায়েলের বুকেও আঘাত হানা যায় যদি আমাদের ওইরকম লক্ষ্য থাকে, আমাদের উদ্দেশ্য থাকে, আমাদের কনফিডেন্স থাকে, আত্মবিশ্বাস থাকে, আমাদের ধর্মীয় চেতনা থাকে, সবকিছু যখন একাকার হবে, একীভূত হবে, তখন ইসরায়েল যে অপরাজেয় নয়, এটা কিন্তু এই ইরান প্রমাণ করে দিয়েছে। সুতরাং আমি মনে করি যে এই জায়গা থেকে মুসলমানরা অনেক পজিটিভ একটা দিক, আহ, অনেক পজিটিভ একটা মেসেজ তারা কিন্তু এই জায়গা থেকে নিতে পারবে। অর্থাৎ অনেক হতাশা আটচল্লিশ উনপঞ্চাশ, তারপরে আহ উনিশশো সাতষট্টি, উনিশশো তেহাত্তর, এই জায়গায় যে হতাশা কাজ করেছিল, সেই জায়গা থেকে বের হওয়ার কিন্তু একটা পথ এই জায়গা এখানে তৈরি হয়েছে। প- জয় পরাজয়ের একটা বিষয় এখানে কাজ করে, যে আসলে কে জয়ী হলো কে বিজয়ী হলো। আমি আমি আমার জায়গা থেকে দুটো পয়েন্ট এখানে উল্লেখ করতে চাই। একটা হলো যে দেখেন, ইসরায়েল কি উদ্দেশ্য নিয়ে এখানে হামলা করেছে, তার উদ্দেশ্য ছিল দুইটা। একটা হচ্ছে রেজিম চেঞ্জ, সরকারের পরিবর্তন, খামেনির শাসন পরিবর্তন। দুই নম্বর হচ্ছে পারমাণবিক যে তাদের নিউক্লিয়ার তৈরির এক বোমা তৈরির একেবারে দ্বার প্রান্তে পৌঁছে গেছে, সেটাকে ধ্বংস করা। এই দুইটা জায়গায় কিন্তু ইসরায়েল ব্যর্থ হয়েছে। সুতরাং আহ, আমরা যদি জয় পরাজয় নিরূপণ করি, যেই উদ্দেশ্যে নিয়ে অ্যাটাক হলো সেই জায়গা কিন্তু তারা উদ্দেশ্য সাধন করতে পারে নাই। সুতরাং এই জায়গায় ইরানের জয়ের পাল্লা ভারী, এটা আমাদেরকে বলতেই হবে। এখানে ইরানের জন্য এখন নিউক্লিয়ার ওয়ারহেড তৈরি করার জন্য একটা পথ সুগম হয়েছে। ইতিমধ্যে আলোচনায় এসেছে, আমি আর এটা রিপিট করতে চাচ্ছি না যে ইরানের পার্লামেন্টে ইতিমধ্যে তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং সিদ্ধান্ত নেওয়ারই কথা। আন্তর্জাতিক আণবিক যে সংস্থা আছে, আমেরিকা যখন হামলা চালিয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ইরান এই চুক্তির অধীনে ছিল এবং তাদের পর্যবেক্ষণে ছিল। কিন্তু আমরা কি দেখলাম, আমেরিকা হামলার পরে তারা কিন্তু একটা নিন্দা পর্যন্ত জানায়নি। আমি অন্তত পক্ষে কোথাও খুঁজে দেখিনি বা আপনারাও মনে হয় এটা দেখেননি। যে তাহলে বোঝা গেল যে এই যে সবকিছু একটা আইওয়াস, এটা জন মুসলিম বিশ্বকে একটা ধোঁকা দেওয়ার জন্য অথবা যারা নিউক্লিয়ার ওয়ারহেড তৈরি করার জন্য বা পারমাণবিক বোমা তৈরির জন্য যারা পদক্ষেপ নিচ্ছে তাদেরকে একটা আয়স করার জন্য এই আন্তর্জাতিক আণবিক সংস্থা এটা একটা তারা তৈরি করে আমাদেরকে একটা আয়স করছে, এটা ছাড়া আর কিছু না। তা না হলে অন্তত পক্ষে তারা নিন্দা তো জানাবে, তারা তাদের ক্ষেত্রে থেকে পদক্ষেপ গ্রহণ করবে, কিন্তু তারা কিছুই এখানে করে নাই। সুতরাং আমি মনে করি যে ইরানের জন্য নিউক্লিয়ার ওয়ারহেড বা পারমাণবিক বোমা তৈরির জন্য একটা ক্ষেত্র তৈরি হয়েছে। এখন আর তারা কাউকে পরোয়া করবে না, তাদের তারা কাউকে পাত্তা দিবে না। তাদের যে একটা ভয় ছিল সে ভয়টা ভেঙে গিয়েছে। দ্বিতীয়, এখানে আমরা আরো একটা জিনিস এখানে একটু অ্যাড করতে চাই। ইরানের বিরুদ্ধে আপনি যেটা বলেছিলেন সেই জায়গাটা, এই জায়গা আমি এখন আসি। ইরানের বিরুদ্ধে মুসলিম কমিউনিটি কিন্তু যায় নাই। দেখুন, আমেরিকা এবং ইসরায়েল তারা চেয়েছিল যে, যেটা আপনি বললেন যে শিয়া এবং সুন্নি দ্বন্দ্ব লাগিয়ে তারা মাঝখান থেকে ফায়দা লুটে নেবে। এইবার কিন্তু যুদ্ধে সেটা হয়নি। আপনি ইভেন সিরিয়ার সরকার যার তারা নীরব ছিল, সিরিয়ার সরকারের মনে অনেক বেদনা আছে, অনেক দুঃখ আছে, পঞ্চাশ বছর পর্যন্ত তাদের তারা শোষিত হয়েছে, তাদের অনেক সুন্নি মুসলমানদের হত্যা করেছে। তারপরেও আহ বর্তমান যে জোলানি সরকার আছে, এই সরকার কিন্তু সরাসরি ইসরায়েলের পক্ষে কোনো পদক্ষেপ কিন্তু নেয় নাই। এটাও কিন্তু ইরানের জন্য বড় একটা প্রাপ্তি বা মুসলিম কমিউনিটি তৈরির জন্য বড় একটা ভূমিকা রাখবে। এখানে অনেকে ভেবেছিল যে সরাসরি হয়তো সিরিয়া, যেহেতু এতদিন পর্যন্ত পরোক্ষভাবে ইরানের দ্বারা তারা নির্যাতিত হয়েছে বা শিয়া শাসক দ্বারা নির্যাতিত হয়েছে, সেখানে গেলেও কিন্তু তারা যেতে পারতো, সেই জায়গাটাতেও কিন্তু সিরিয়া সেই জায়গায় যায় নাই, তারা নীরব ভূমিকা পালন করেছে। এটাও ইরানের জন্য বড় একটা পাওনা। সর্বোপরি আমরা দেখেছি যে মুসলিম বিশ্বের সকল রাষ্ট্র যারা ইরানের পক্ষে কথা বলেছে, বিবৃতি দিয়েছে, যতদূর পারে তারা কাজ করেছে। আমরা যদি বিশেষভাবে উল্লেখ করতে চাই, আহ সৌদির কাছ থেকে ইতোপূর্বে যতটা আশা করা হয়েছে তার চেয়ে বেশিবার তারা বিবৃতি দিয়েছে। মোটামুটি টোটাল ইরানের পক্ষে বিপক্ষে কাউকে কিন্তু তারা দাঁড় করাতে পারে নাই। এই জায়গায় একটা কমিউনিটি তৈরি হয়েছে। সাগর ভাই, আপনার প্রসেস সরাসরি জায়গাটা এবার আসি। দেখুন, আহ শিয়া সুন্নি এটা অনেক একটু পরে আসি। এখানে আমাদেরকে দেখতে হবে, যদি আমি আমার ধর্মীয় জায়গা থেকে আমি যদি অ্যানালাইসিস করি, তাহলে আমাকে দেখতে হবে প্রথম আমি কার পক্ষে যাব। সেই জায়গা যদি যাই তাহলে আমাকে দেখতে হবে যে কে জালেম কে মাজলুম, এটা আমাকে ফাইন্ড আউট করতে হবে। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই ইসরায়েল এই ক্ষেত্রে জালেমের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, এটা নতুন করে এক্সপ্লেইন করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। সুতরাং এই জায়গা থেকে অবশ্যই মুসলিম উম্মাহ এবং বিবেকবান মানুষ কেউ ইসরায়েলকে সাপোর্ট দিতে পারে না। কেন? ইসরায়েল হচ্ছে জালেম আর ইরান হচ্ছে এই ক্ষেত্রে মাজলুম। দ্বিতীয়ত এখানে আরেকটা পয়েন্ট একটু ফাইন্ড আউট করি, শিয়ারা মুসলিম কি মুসলিম না, এই জায়গাতে আপনার বিতর্ক করার সুযোগ আছে ভাই, কিন্তু ইহুদি খ্রিস্টান তারা যে নন মুসলিম, এই জায়গাতে আপনার বিতর্ক করার কোনো সুযোগ নেই, তারা নন মুসলিম। এখানে আপনাকে নতুন করে দলিল দিয়ে কোরআন সুন্নাহ দিয়ে বোঝানো দরকার হবে না যে ইহুদিরা মুসলিম নন মুসলিম কিনা, খ্রিস্টানরা নন মুসলিম কিনা, এই জায়গায় তো কোনো সুযোগ নেই। কিন্তু শিয়াদের শিয়ারা মুসলিম কিনা তাদের পক্ষে অবশ্যই বিতর্ক করার সুযোগ আছে। সুতরাং এই জায়গায় আহ আপনি ইহুদির পক্ষে যাবেন বা কেউ ইহুদির পক্ষে গিয়ে সরাসরি কথা বলবে, এই সুযোগ এই জায়গায় আছে বলে আমি মনে করি না। সুতরাং ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধে আমাদের অনেক অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শেখার আছে। আমরা বিশেষ করে আহ ইসরায়েল যে অপরাজেয় না এবং ইসরায়েল যে একটা পরনির্ভরশীল রাষ্ট্র, আমেরিকা এবং যুক্তরাজ্য তারা যদি তাদের উপর থেকে সাপোর্ট বা সমর্থন উঠিয়ে নিয়ে যায়, তাহলে ইসরায়েলকে আহ পরাজয় পরাজিত করা এটা সম্ভব, যেটা ইরান কিন্তু আমাদেরকে এই মেসেজ এই জায়গা দিয়েছে। সর্বোপরি এই জায়গায় আরো অনেক কিছু প্রাপ্তি আছে আমাদের, সেটা হচ্ছে দেখুন ইসরায়েল এবং আমেরিকার তাদের মধ্যে সম্পর্কের কিন্তু একটা টানাপোড়েন আমরা লক্ষ্য করেছি, আমরা লক্ষ্য করছি ইদানিং। ইতোপূর্বে যেইভাবে ইসরায়েলকে তোষণ করা বা ইসরায়েলকে যেভাবে সাপোর্ট দেওয়া, এই এই যুদ্ধে যেটা হয়েছে ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প যদিও তার কথায় আমরা আস্থা রাখতে পারি না, কিন্তু সে কিন্তু ইসরায়েলকে বিশ্বাসঘাতক কিন্তু অলরেডি সে বলে ফেলেছে যে ইসরায়েল বিশ্বাসঘাতকতা করে ফেলেছে। সুতরাং এই যে একটা জায়গা, এটা আমরা এই যুদ্ধে দেখতে পেয়েছি। আমেরিকার যে একটা ভাবমূর্তি ছিল বিশ্বের উপরে মোড়লগিরি করার, আমার মনে হচ্ছে যে এই যুদ্ধে আমেরিকা তার ভাবমূর্তিকে নষ্ট করে ফেলেছে। কেননা এই জায়গায় আমরা দেখেছি যে ইসরায়েলের অ্যাটাক, সেই সাথে আমেরিকা যখন সরাসরি যুক্ত যুক্ত হলো, তখন আর ইরান হচ্ছে একা এক পক্ষ, আর বাকি তার প্রতিপক্ষ হচ্ছে ইসরায়েল এবং আমেরিকা। সুতরাং দুইজনের পক্ষে থেকে ফাইট করতে হয়েছে এবং দুইজনের বিরুদ্ধে ফাইট করে অবশেষে তারাই যুদ্ধে বিরতির জন্য তারাই আগ্রহ দেখিয়েছে বেশি। সুতরাং এই জায়গাটা যদি আমরা দেখি তাহলে অবশ্যই আমরা বলবো যে আহ এই জায়গায় আমেরিকার একটা ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে এবং মুসলিম বিশ্বের যারা এতদিন পর্যন্ত তোষণ নীতিতে চলতো তারাও মাথা,
জি, জনাব
তাহলে আমরা কিন্তু সামনে একটা ভালো জায়গায় যেতে পারবো। আমি আরেকটু একটা পয়েন্ট একটু এখানে আলোচনা করি।
জি,
এই যুদ্ধে আমরা এই যুদ্ধে আমরা ইসরায়েলের অনেক ক্ষয়ক্ষতি দেখেছি, অনেক কিছু দেখেছি, তা সত্ত্বেও আমার কাছে যেটা মনে হয়েছে সাগর ভাই, ইরানের কিছু দুর্বলতার জায়গা আছে।
হুম
এক নম্বর যেটা বলি আমরা, যে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটা আরো উন্নত করতে হবে।
হুম
এই জায়গায় আমাদের মনে হয়েছে যে এই জায়গায় তাদের তারা খুব দুর্বল। তাদের যেভাবে তারা তাদের যুদ্ধের সরঞ্জাম, আপনি মিসাইল বলেন, আপনি ক্ষেপণাস্ত্র বলেন, আপনি ড্রোন বলেন, এই জায়গায় যতটা না তারা উন্নতি করে করতে পেরেছে, কিন্তু আকাশ প্রতিরক্ষার ক্ষেত্রে এই জায়গায় মনে হচ্ছে যে তারা একটা দুর্বলতার জায়গা আছে। দ্বিতীয়ত আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে ফাইটার জেট। এই জায়গায় আমার কাছে মনে হয়েছে যে ইরানের একটা দুর্বলতা আছে। তিন নম্বর, মোসাদের যে গুপ্তচর বৃত্তি, এইটা ঠেকাতে ইরানের বড় একটা ব্যর্থতা আছে। এই জায়গায় কিন্তু তারা বড় ব্যর্থ হয়েছে এবং এই মোসাদের এই সাফল্যকে কাজে লাগিয়ে ইসরায়েল কিন্তু আহ বড় একটা সাফল্য পেয়েছে যে এত কয়েকজন, প্রায় আটজন বিজ্ঞানী, বড় বড় বিজ্ঞানীকে হত্যা করেছে এবং সামরিক উচ্চ পর্যায়ের উচ্চ পদস্থ কর্মকর্তাদের হত্যা করতে পেরেছে মোসাদের এই গোয়েন্দা তৎপরতার কারণে। এই জায়গায় ইরানকে আহ অবশ্যই সচেতন হতে হবে বা এই দুর্বলতাগুলো কাটিয়ে উঠতে হবে। মুসলিম বিশ্বকে কি মেসেজটা দিল সর্বশেষ সর্বশেষ যে মেসেজটা ইরান দিল যে বিশ্বে যদি টিকে থাকতে হয় তাহলে নম নম নীতিতে আর বিশ্বে টিকে থাকা যাবে না। বিশ্বে টিকে থাকা থাকতে হলে অবশ্যই সামরিকভাবে আমাদেরকে স্বয়ংসম্পূর্ণ হতে হবে। ওদের চোখে চোখ রাখতে হলে অবশ্যই আমাদেরকে F thirty five thirty five fighter jet এরকম আমাদেরকে যুদ্ধ বিমান দরকার, আমাদেরকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দরকার, এগুলো দরকার। আর সবচেয়ে বড় কথা হলো যে মুসলিম যাদের সামর্থ্য আছে অবশ্যই আমরা যেন পারমাণবিক ওয়ারহেড বা পারমাণবিক অস্ত্র তৈরির দিকে আমরা যেন এগিয়ে যাই, তা না হলে এই বিশ্বে আমাদের কোনো জায়গা হবে না। ধন্যবাদ সাগর ভাই।
জি, আপনাকে অনেক ধন্যবাদ আপনার চমৎকার বিশ্লেষণের জন্য।